আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। অনেক দিন হয়েছে ভিডিও আনি না, আর আমি ভিডিও আনবো কি, আমার ফোনের সমস্যা হয়েছে, আর কথা আমি খুবই অসুস্থ ওই কারণে। দেখেন আমি দেশের বাড়িতে যাব, রান্না করছি। এটা হচ্ছে শুটকি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, আর এটা হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ, আর এখানে হয়েছে চিংড়ি মাছ দু কেজি দেখেন। আর এটা হয়েছে মাংস, মুরগির মাংস ভুনা, আর এটা হচ্ছে মাছ ভুনা। দেখেন মেলা কিছু রান্না করা হয়েছে। আর এটা হচ্ছে এটা হয়েছে আলু দিয়ে এটা লাউ চিকলা ভাজি। আর দেখেন আমার মেয়ে অসুস্থ কারণে কত ওষুধ এখানে রাখা আছে, অনেক আছে, প্রায় দেড়টা মাস ধরে অসুস্থ, সেরকম ভিডিও দিতে পারি না আমি, এই জন্য দুঃখিত। আর অবশ্যই আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন। আর এই যে এখানে লেচু ছিল, আম ছিল, খাওয়া দাওয়া খাইছি।